আজকের পাঠ মথিলিখিত সুসমাচার তার সাত অধ্যায় একুশ পদ থেকে তেইশ পদ পর্যন্ত। স্বর্গরাজ্যে কে ঢুকতে পারবে? যারা আমাকে প্রভু প্রভু বলে তারা প্রত্যেকেই যে স্বর্গরাজ্যে ঢুকতে পারবে তা নয়, কিন্তু আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা যে পালন করে সেই ঢুকতে পারবে। সেই দিন অনেকেই আমাকে বলবে, প্রভু প্রভু, তোমার নামে কি আমরা নবী হিসেবে কথা বলি নাই? তোমার নামে কি মন্দ আত্মা ছাড়াই নাই? তোমার নামে কি অনেক আশ্চর্য কাজ করি নাই? তখন আমি সোজাসুজি তাদের বলবো, আমি তোমাদের চিনি না, দুষ্টের দল, আমার কাছ থেকে তোমরা দূর হও। আমেন। ইহাই ছিল প্রভুর বাণী। প্রভুর বাণীর জয় হোক। আমেন।